এই নয়নতারা ফুল গাছটা দেখো কত সুন্দর ফুল হয়েছে, কত ফুল হয়েছে, পুরো গাছ ভর্তি করে ফুল হয়েছে। আর আমার গাছে ফুল হয়েছে এটা, এই যে পাঁচটার মতন ফুল হয়েছে। আমি খালি ভাবি ওই রকম ফুল আমার গাছে কবে ফুটবে। আমি তো তাও আশাও করিনি, তবে এখন মানে যে গাছে ফুল ফুটবে সেটা আশা আমি করিনি, তবে তাও তো প্রত্যেক দিন দুটো তিনটে করে ফুল ফোটেই, এটাই অনেক আমার জন্য। তো আজকে না সকাল থেকে প্রচুর লো ফিল করছি, লো এনার্জি পুরো। সকালবেলাও উঠতে ইচ্ছা করছিল না ঘুম থেকে, তো যা হোক করে উঠে হাত পা ধুয়ে জামা কাপড় পাল্টে ভাতটা আর ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়ে আবার এসে শুয়ে পড়েছি। আবার 10-15 মিনিট পরে, মানে যতক্ষণ ওই ডিম আর আলু সিদ্ধ হয়েছে ততক্ষণ এসে আবার শুয়ে পড়েছিলাম। দিয়ে কোনো রকমের আজকে ভাত আর ডিমের ঝোল রান্না করেছি, আর কিচ্ছু করিনি। তো এখন দেখো ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, বিছানা গোছানো ঘর মোছা হয়ে গেছে, শুধু বাসন মাজাটা বাকি আছে। পড়ি টড়ি তো সব করেই নিয়েছিলাম, শুধু বাসন মাজাটা বাকি রয়েছে। এখন হচ্ছে 11টা বাজে, যোগা করব, তারপরে হচ্ছে বাসন টাসন মাজবো। বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এই জায়গাটা বসলে ভালো হাওয়া পাওয়া যাচ্ছে, কিন্তু ঘরে বসলেই গরম যেন, আর আজকে একদম ভালো লাগছে না। তো যাই হোক চলো যোগাটা করে নিই, না হলে বসে থাকলে আর ভালোও লাগবে না। আজকে আমার এমনিও যোগা করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না করবোই না, কিন্তু করতে হবেই, যোগাটা করবোই এখন। যোগা করে বাসনটা তো মাজা হয়ে গেছে, আর 12টা বাজতে এখনও 10 মিনিটের মতন বাকি আছে। তার জন্য ভাবলাম না আধা ঘন্টার মতন একটুখানি মেশিনে কাজ করি, 12:30টার মতন। আর ম্যাক্সকে দেখবে, এই দেখো ম্যাক্সের এটা হচ্ছে নতুন ঘর, নতুন ঘর না, যখনই গরম পড়ে তখনই ম্যাক্স এইরকমভাবে এখানেই শুয়ে থাকে। আর এই পাখাটা চলছে, মানে গরমকালে এটাই হচ্ছে ম্যাক্সের ঘর। তো শুয়ে রয়েছে বলে ওখানে পাখাটা চালানো হয়েছে, ওর জন্য ভাতটা ঠান্ডা করতে দিলাম। আর ভাইকে দিলাম দই আনতে, ও দই নিয়ে আসবে। ম্যাক্স হচ্ছে দই দিয়ে ভাত খাবে। আর ওইখানে যে এটা লাগানো হচ্ছে ওইটা দিয়ে তো আমার মেশিন চলে, তো তার জন্য আর কি এটাকে দাঁড়াও, ওইটা দিয়ে আমার মেশিন চলে, তো ওইটা নেই বলে আমাকে এখন ঘর দিয়ে করতে হবে। এই জ্যাকটা এত প্রবলেম হয়, ঢুকে যাচ্ছে শুধু ভিতরে, নতুন জ্যাক লাগাতে হবে, শুধু ভিতর দিকে ঢুকে যাচ্ছে। শানুকে বলবো একটা নতুন জ্যাক নিয়ে আসতে আজকে, এ হবে না মনে হচ্ছে, বিরক্তিকর ব্যাপার যেন। দেখি হচ্ছে কিনা।
হচ্ছে না, ঠিক হচ্ছে না। বাইরে এত ভালো হাওয়া দিচ্ছে, মেশিন চালালে কিন্তু আর পাখা লাগবে না, অনেক হাওয়া দিচ্ছে বাইরে। হবে না মনে হচ্ছে আজকে আর মেশিনে কাজ করতে পারবো না। জ্যাকটা এমনি হলো না, কিভাবে লাগিয়েছি দেখো, জ্যাকটা খুলে দিয়েছি, খুলে দিয়ে শুধু তারটা লাগিয়েছি, তাও কি মেন ফেলে দিয়ে এটা লাগিয়ে তারপরে করেছি, এত ভয় লাগছিল।
স্নান পুজো সকাল সকাল করে নিলে ভালো হয়, আর যখনই ভাবি একটু বেলার দিকে করবো তো অনেক বেলা হয়ে যায়, 2টো বেজে গেল পুজো করতে। তো পুজো টুজো হলো স্নান করে, আর এবারে হচ্ছে খাবো, খেয়ে দিয়ে আবার আজকে আবার 4টে থেকে পড়ানো আছে। বললাম না যে এ হয়েছে, পরীক্ষা শুরু হয়েছে, তো তার জন্য আর কি 4টে থেকে মানে দুবেলা করে পড়াচ্ছি। এমনিও দুবেলা পড়াই, কিন্তু 4টে থেকে যাদের পড়াবো তাদের সেই সকালে প্রায় 4টে থেকে পড়তে আসবে। তো আজকে আর দুপুরবেলা ঘুমালে হবে না, এমনি দেরি হয়ে মানে এমনি অনেক টাইম হয়ে গেছে। আর তার মধ্যে কালকেও ভিডিও এডিট করে রেখে দিয়েছি, মানে আজকে যে ভিডিওটা আপলোড করব ওই ভিডিওটা আমি কালকে এডিট করে আপলোড করে আনলিস্টেড করে রেখে দিয়েছি। আজকে শুধু থাম্বনেলটা বানাবো, হয়ে যাবে। এমনিও কোনো কাজ নেই, কিন্তু দেখতে হবে আমাকে যাতে আমি না ঘুমাই। ঘুমিয়ে পড়লেই ব্যাস গেল, মাথা আরও যন্ত্রণা করবে। কাঠিটাও খুঁজে পাইনি। গরম পড়েছে, স্নান করেও শান্তি নেই। তো গামছাটা বাইরে মিললাম, এবারে হচ্ছে খাবো। খেতেও ইচ্ছা করছে না এই গরমে, তবে খেতে হবে, কারণ এখন না খেলে একটু পরে আবার খিদে পেয়ে যাবে, তখন উল্টো পাল্টা খাবার খেতে থাকবো। তার থেকে ভালো এখন ভাতটা খেয়ে নিই। আর ম্যাক্স হচ্ছে খাটের নিচে শুয়ে, রান্নাঘরে পাখা চলছে, আমি পাখা চালিয়ে দিয়ে এসেছি। এবার ওর পিছন পিছন আমাকে পাখা নিয়ে ঘুরতে হবে, যা অবস্থা। শানু খালি বলবে যে ম্যাক্সকে রান্নাঘরে শুয়ে পাখা চালিয়ে দেবো, আমি কি করবো যদি রান্নাঘরে না শুয়ে বলো। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে কথা হচ্ছে।
আজকে আর দুপুরবেলা ঘুমাইনি, আজকে তো 4টে থেকে পড়াবো, তো খাওয়া দাওয়া করে একটু বসে বসে অঙ্ক করছিলাম ওদের, তো এই করতে করতেই 3:55 বেজে গেছে। তারপর 4টের সময় পড়তে এলো, পড়াতে বসলাম। আর বাইরে যখন গেলাম জামা প্যান্টগুলো তুলতে, তো দেখতে পেলাম গাছগুলো একটু জল দিতে হবে, মানে কালকে জল দিয়েছিলাম, আজকে সকালবেলা জল দেওয়া হয়নি, জল দিতে হবে। আমি মাঝে মধ্যে সকালবেলা জল দিই আর মাঝে মধ্যে বিকালবেলা দিই, কোনো ঠিকঠাক থাকে না আমার। মানে সকালবেলা যখন তাড়াতাড়ি উঠে যাই তখন দিয়ে দিই আর কি, আর না হলে বিকালবেলা রোদ চলে যাওয়ার পর দিই।
তো জল দিতে গেলাম, আর ওই দিকটা মানে আমাদের বারান্দা থেকে তাকালে ওই সামনের দিকটা একটা নয়নতারা গাছ হয়েছে, বেশ বড়ই হয়েছে, আর পাতাগুলো কি বড় বড়, শুধু একটা ডাল মতন হয়ে আছে। তো ওই গাছটার দিকে আমার নজর পড়লো, আমি ভাবলাম এই যে নয়নতারা ফুল গাছটা দিকে ফুল দিচ্ছে, ওই ফুল গাছটাও তো এমনি অ্যালোভেরা গাছের সাথে হয়েছিল, তো তুলে বসিয়েছিলাম, ফুল হচ্ছে এখন, মানে বেঁচে গেছে মোটামুটি। তো ওই গাছটাও তুলে বসাই, তো দেখি বাঁচে কিনা। তো ওটাও আনতে গেছিলাম ওইদিকে, এদিকে গাছগুলো জল দিলাম, দিয়ে ওইদিকে অ্যালোভেরা গাছে জল দিয়ে এলাম। আর দেখো হাতে করে আমি ওই গাছটাও তুলে এনেছি। এখানে যে ভাঙা বালতিটা আছে তো এটার মধ্যে বসাবো বলে। প্রথমে তো রড দিয়ে মাটিটা খোঁচাচ্ছিলাম, খুঁচিয়ে মধ্যিখানটা মানে গর্ত করছিলাম, তারপর রডটা রেখে দিয়ে হাতে করেই করলাম, রডে করে অসুবিধা হচ্ছিলো। আমার জানো তো গাছ লাগানোর অনেক শখ আছে, ইচ্ছা আছে, তবে লাগাতে পারি না গাছ। কেন জানো? বর্ষাকালে এই জায়গাটা আমাদের এক হাঁটু করে জল হয়ে যায়। আগে তো আমরা নিজেরাই জলে থাকতাম, এই আগের বছর শুধু ঘরটা উঁচু হয়েছে বলে জল ঢোকে না এখন ঘরে, আগে তো আমাদের ঘরেও অনেক অনেক জল হতো। তো এই বাইরেটা যতক্ষণ না উঁচু করা হচ্ছে রাবিশ ফেলে, ততক্ষণ গাছ আমি লাগাতেই পারবো না। বর্ষাকালে নিজেদেরই থাকার ঠিক ঠিকানা থাকে না, সেখানে যদি আমি গাছ এনে লাগাই আর গাছগুলোকে যদি বাঁচাতেই না পারি তাহলে তো অনেক খারাপ লাগবে। তো এর জন্য আমি আর গাছ এখন কিনে আনি না। তবে আমার ইচ্ছা করে প্রত্যেক মাসে শানুর স্যালারি পাওয়ার পর মনে হয় যে একটা দুটো গাছ কিনে আনি, মাটি কিনে রাখি, কিন্তু হয়ে ওঠে না গো। আর যখনই বর্ষাকালের কথা ভাবি তখনই দু পা পিছিয়ে আসি। তো এই গাছটা তো লাগিয়ে দিলাম, দেখা যাক গাছটা বাঁচে কিনা। কেন একটা জায়গায় হয়েছিল, সেই জায়গাটা থেকে আমি তুলে এনে এরকমভাবে অন্য জায়গায় প্ল্যান্ট করছি, তো দেখা যাক বাঁচে কিনা। তো এখানে হচ্ছে গাছ টাছ লাগানোর পরে বাইরেটাই ছিলাম আমি অনেকক্ষণ, ভালো হাওয়া দিচ্ছিল, বাইরেটা বসেছিলাম। এখনও 5:30টার মতন বাজে, মানে যখন গাছ লাগাচ্ছিলাম। আর এখন রাত্রির 9টা বাজে। শানু কাজ থেকে এলো, বাজার টাজার করে এলো বলে একটু দেরি হলো। আমি সেই সন্ধ্যে থেকে বসে আছি যে ডিম টোস্ট বানাবো, এলে তারপরে খাবো, দুজনের জন্যই বানাবো। তো ডিম ও এলো, তারপর ডিম টোস্টটা আমি বানানো শুরু করলাম। আর এই চাটুটা না আমার সিলভারের, যখন প্রথম আমি সংসার শুরু করি, মানে আজ থেকে 1 বছর আগে যখন আলাদা হয়ে যাই, সংসারটা আলাদা করে মানে করে দিয়েছিল, তখন আলাদা সংসার করছি, তখন এই চাটুটা কিনেছিলাম। কিন্তু এই চাটুটা পরোটা করলে না এরকম পুড়ে যায়, তার জন্য এইটা আমি এখন আর করিই না। আর এগুলো তোলা খুব মুশকিল। আর ডিম টোস্ট এখানে শানুরটা হয়ে গেছে, আর আমার ডিম টোস্টটা বানিয়েছি দেখো, দুদিকে ডিমটা ভেজে অমলেট করে তারপরে।
ওইদিকে না, ওই লাল দু, ওইদিকে লাল দুটো তোমার, এদিকেরগুলো আমার। একা কি করে খাবে? এখন রাত্রি 9টা বাজে। ম্যাক্সকে দেবে না, ম্যাক্স ভাত খাবে এখনই।
কি খাবে
রান্না করবো।
তোমাকে একটা বুড়ি বুড়ি লাগছে ভাই।
তোমাকেও তো বুড়ো বুড়ো লাগছে, চুল ফুল নেই তো কি হয়েছে? কি রান্না করবো রাত্রিরে?
অন্যান্য একটা ভালো লাগতো।
হুম, কি রান্না করবো রাত্রিরে? ভালো লাগছে না রান্না করতে।
করবো না।
কি খাবে? আমি অনেকদিন পর মেশিন চালিয়েছি না, ইচ্ছা হচ্ছে না রান্না বান্না করতে।
ভালো।
ভাত রয়েছে, একটুখানি চাল লাগবে।
হুম।
ভাত করলে একটুখানি চাল লাগবে। বুড়ি লাগছে ম্যাক্সের নাকটার জন্য তোমার মুখটা দেখা যাচ্ছে না।
এখন ওই 10:30টার মতন বাজে। শানু ঘরের মধ্যে খাচ্ছে, আর আমি বাইরেটা এসে বসে আছি। ওই দেখো ওখানে লালি বসে আছে, বাইরেটা কত অন্ধকার। আর আমি খাইনি আর কিছু, ওই যে ডিম টোস্ট খেয়েছিলাম, ওর পরে আর খেতে ইচ্ছা করছিল না। আমি বাসন টাসন ধুয়ে সব পরিষ্কার করে গুছিয়ে কালকের জন্য বাইরেটা এসে বসলাম, ওখানে ও খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও কেমন হয়েছে। টাটা সবাইকে, গুড নাইট।